বেজার কথা বলছিলেন, যেটা ইকোনমিক জোন, এবং সেটাও কিন্তু গত রিজিমের সময় করা হয়েছে। 100টা অর্থনৈতিক অঞ্চল, যেটা বিপুল সংখ্যক মানুষকে আসলে অনেকেই কর্মহীন হয়েছেন, অনেকে আসলে বাসস্থানহীন হয়েছেন, তাদেরকে সরিয়ে এই জোন করা হয়েছে এবং বলা হয়েছে 1 কোটি মানুষের কর্মসংস্থান হবে। এখন বাস্তবতা এক্সাক্ট সংখ্যাটা আপনি বলতে পারবেন আসলে কত মানুষের কর্মসংস্থান হয়েছে, মনে হয় না 1000-এর বেশি হবে। তো সেটা আসলে কেন ব্যর্থ হয়েছে এবং সেটাকে সফল করার জন্য আপনি বা আপনার সংস্থা এখন কি কাজ করছেন?
জি, বেজা যখনই একটা বিশাল প্রমিস করে নিয়ে এসেছে, একটা বিশাল 100টা ইকোনমিক জোন হয়ে যাবে, এটার পিছনে কিন্তু কোনো ডিপ ফাইন্যান্সিয়াল ক্যালকুলেশন বা ফিজিবিলিটি টেস্ট করে বলা হয়নি যে আসলেই কি বাংলাদেশের 100টা দরকার, যেখানে ভিয়েতনামের এখন ইকোনমিক জোন মাত্র 13টা, আমাদের চেয়ে অনেক অনেক গুণ বড় প্রোডাকশন ক্যাপাবিলিটি। তো তাহলে বাংলাদেশ কেন 100 করবে? সেই কোয়েশ্চেনটাই করা হয়নি, একটা নাম্বারকে টার্গেট করে যাওয়া হয়েছে এবং যেহেতু প্রমিস করে ফেলা হয়েছে কিন্তু ডেলিভারি করা হয়নি, সেই জায়গাটায় গিয়ে আমাদের সবচেয়ে বড় ফেলিয়ারটা হয়েছে যে ইনভেস্টারদেরকে আমরা জমি দিয়েছি, কিন্তু তারপরে তাদেরকে আমরা প্রমিস করেছি 2 বছরের মধ্যে গ্যাস, পানি, ইলেকট্রিসিটি, রাস্তা করে দিব, সব করে দিব, কিন্তু এগুলো আমরা কিছু ডেলিভারি করিনি। তো ওনারা জমি নিয়ে বসে আছেন, ওনারাও ক্যাপিটাল লুজ করছেন, কনফিডেন্স লুজ করছেন। It has become a big mess.
এটাকে সাকসেসফুল করার জন্য আসলে কি করছেন আপনারা বিডা থেকে বা বেজা থেকে?
সো বেজা থেকে এটাকে সাকসেসফুল করার জন্য আমরা যেটা করছি সেটা হচ্ছে আমরা এই 100টাকে কমিয়ে 5-এ নিয়ে এসেছি। আমরা we made it a public announcement যে আমরা 5টা ইকোনমিক জোনে ফোকাস করবো, আর ষষ্ঠ একটা চাইনিজদের সাথে, বাট ওটা আসলে চাইনিজ গভর্নমেন্টই ফোকাস করছে।
বাকিগুলো কি অফ আছে এখন?
বাকিগুলা জমিগুলো তো আর আসলে ফিরিয়ে দেওয়া এবং পুরাটাকে ক্যান্সেল করার প্রসেস খুব চ্যালেঞ্জিং। তো আমরা ওই অব্যবহৃত জমিগুলাতে আমরা সোলার পার্ক করার চেষ্টা করছি, যে আগামী 15 বছর যেহেতু ওই জমিগুলাতে কোনো কাজ হবে না, কিন্তু জমি অলরেডি অ্যাকোয়ার করা হয়ে গেছে, তো সেই জমিগুলাতে আমরা সোলার প্রোডাকশনে চলে যাব, যাতে 15 বছর পরে যখন দরকার পড়বে, যদি দরকার পড়ে, কারণ 61,000 একর হচ্ছে বেজার এই 100টার টোটাল ল্যান্ড এরিয়া। বাট আপনি যদি এটার সাথে বেপজাকে কম্পেয়ার করেন, প্রায় 25 বছর অপারেট করে তাদের টোটাল ল্যান্ড এরিয়া হচ্ছে 2500 একরের মতো। সো বাংলাদেশ যদি ইন্ডাস্ট্রিয়ালাইজ করতে চায়, I don't think যে আগামী 5-10 বছরে আমার আসলে 4-5 হাজার একরের বেশি জমির দরকার আছে। তো বাকি জমিটাকে আমি কি করব? এটাকে ফিরিয়ে দেওয়ার প্রসেসটা ইটসেলফ is very complicated. সেই কারণে আমরা ওগুলাকে স্টপ গ্যাপ হিসেবে আমরা অল্টারনেটিভ মিনসে ইউজ করব। আর অ্যাট the same time আমরা এই পাঁচটাতে ফোকাস করবো, যাতে এই পাঁচটাতে আমরা ডেলিভারিটা করতে পারি আমরা ইনভেস্টারকে। সো ওই পাঁচটাতে যাতে আমি গ্যাস, ইলেকট্রিসিটি, রোড, সিকিউরিটি যা যা আমি প্রমিস করেছি সেই প্রমিসগুলো যাতে আমি রাখতে পারি। তো সেটার জন্য আমরা একটা ক্যালেন্ডারও পাবলিশ করে দিয়েছি। সেই ক্যালেন্ডারে স্পেসিফিক্যালি বলা আছে যে মিরসরাই ইকোনমিক জোনে পানি আসবে 2026 সালের জুন মাসে, এরকম করে স্পেসিফিক মান্থ দেওয়া আছে এখন, এবং সেটাকে টার্গেট করে আমরা অপারেট করার চেষ্টা করছি।